আগরতলা শহরের ঐতিহ্যবাহী মৌচাক সামাজিক সাংস্কৃতিক ও ক্রীড়া সংস্থা প্রতি বছরের ন্যায় এবছরও ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের আয়োজিত বি ডিভিশন ফুটবল লিগের আয়োজন করেছে। এই উপলক্ষে শনিবার মৌচাক সামাজিক সংস্থা ও ক্রীড়া সংস্থার গৃহে খেলোয়াড়দের জন্য নির্দিষ্ট জার্সি প্রদান অনুষ্ঠানের আয়োজন করেছে। মৌচাক ক্লাবের লক্ষ্য হচ্ছে আগরতলা শহরের ক্রীড়াপ্রেমী লোকেরা যেন এই ফুটবল খেলাকে কেন্দ্র করে আনন্দ উপভোগ করতে পারে। মৌচাক সামাজিক সাংস্কৃতিক ক্রীড়া সংস্থার এক কর্মকর্তা সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আগরতলা শহরের ক্রীড়াপ্রেমী লোকদেরকে আহ্বান করেছে এই খেলায় অংশগ্রহণ করে আনন্দ উপভোগ করার জন্য। বি ডিভিশন ফুটবল লিগ রাজ্য এবং বহিরাজ্যের খেলোয়াড়রাও অংশগ্রহণ করবে।
মৌচাক ক্লাবের পক্ষ থেকে সমস্ত সাংবাদিক ভাই বন্ধুদের সম্মান জানাচ্ছি। আজকে অত্যন্ত আনন্দের সহিত বলছি, আমাদের ক্লাব 50 বছর ধরে ত্রিপুরা রাজ্যের ইতিহাসে একটা বিশেষ দিন। 50 বছর ধরে মৌচাক ক্লাব ফুটবল খেলার সাথে জড়িত। আমরা ফুটবল খেলাটা ফুটবল প্রেমীদের আনন্দ দেওয়ার জন্য আমাদের এই আয়োজন। চ্যাম্পিয়ন বা রানার্স সেটা বড় কথা নয়, আগরতলা শহরের ক্রীড়াপ্রেমীরা যাতে আনন্দ উপভোগ করতে পারে খেলার মাধ্যমে, সেটার দিকে আমাদের লক্ষ্য। আমাদের ক্লাবের যে সমস্ত প্লেয়াররা আছেন এবং দায়িত্বে যারা রয়েছেন, কোচ থেকে আরম্ভ করে ম্যানেজার এবং এই ক্লাবের যিনি দায়িত্ব পালন করছেন ফুটবল টিমের শঙ্কর প্রসাদ দত্ত অর্থাৎ বাচ্চুদা, আমরা চাই মাঠে মৌচাক ক্লাবের ঐতিহ্য বজায় রেখে যেটা শৃঙ্খলা, ডিসিপ্লিন, সেটার উপর গুরুত্ব দেওয়া, মাঠের পরিবেশ সুন্দর রেখে মৌচাক ক্লাব বরাবরই সুনামের সহিত রাজ্যের একটি বিশিষ্ট জায়গায় আছে, আগামী দিনও থাকবে, সে আশা আমাদের আছে। আমরা চাই আমাদের ক্লাবের প্লেয়াররা যাবে মাঠে, সমস্ত আগরতলা শহরের মানুষের কাছে একটা আবেদন থাকবে, আপনারা আসবেন, আমাদের ক্লাবের খেলার যে সমস্ত প্লেয়াররা খেলবে আপনাদেরকে আনন্দ দেবে। আমরা একটা নির্দিষ্ট বাজেটের মধ্যে টিমটা করেছি এবং আমাদের টিমে রাজ্যের এবং বহিরাজ্যের প্লেয়ারও আছে, যেটা শিলিগুড়ি, আসাম এবং মেঘালয়ের প্লেয়ারও আছে, হ্যাঁ, মিজোরামের প্লেয়ারও আছে। আমাদের যিনি কোচ রাজু লামা এবং ম্যানেজার হিসেবে যিনি দায়িত্ব আছেন তন্ময় ধর, আপ্রাণ চেষ্টা করছে আমাদের ক্লাবের সুনাম রক্ষা করার জন্য। পাশাপাশি আজকের এই আমাদের ক্লাবের সমস্ত প্লেয়ার যে জার্সি প্রদান অনুষ্ঠান, এই অনুষ্ঠানে যিনি স্পন্সর করেছেন এই ওয়ার্ডের কর্পোরেটর শম্পা সরকার চৌধুরী, তার ওয়ার্ড থেকে এই জার্সি স্পন্সর করেছে। সবাই কাছে আবেদন থাকবে আপনাদের মাধ্যমে, আপনারা এসে মৌচাক ক্লাবের খেলার আনন্দ উপভোগ করবেন। নমস্কার।